নমস্কার, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন Tech Gouranga Edit YouTube channel. তো এই চ্যানেলের সমস্ত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা কাড়া রসিক এবং প্রেমিকদের জন্য সুখবর আছে। সুখবর হচ্ছে যে একটি কাড়া বিক্রির আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো কারো যদি সেরকম লাগনি কাড়ার দরকার বা অনেকেই কমেন্ট করেন যে আমাদের লাগনি কাড়া নাই, কাড়া আমি লাগাবো, শখ আছে অনেক, তো সেই ব্যক্তিদের জন্য এই ভিডিওটা যে একটা লাগনি কাড়া বিক্রি আছে, সিংহের ঘেরও মোটামুটি ঠিক আছে একদম। তো কাড়ার বয়স হচ্ছে 6 দাঁত এবং কাড়ার হাইটও মোটামুটি ঠিক আছে, তৈরিও ভালোই আছে। তো কারো যদি এই চলতি মৌসুমে লাগাবার থাকে কাড়া, তো সেই কাড়া লাগাবার থাকলে এই কাড়াটি আপনারা ক্রয় করতে পারেন। তো কাড়ার বিস্তারিত আপনারা সেই মালিকের কাছে জানতে পারবেন। তো মালিক এখন নাই, তো আমি আপনাদেরকে বলি যে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেইটি আপনারা কল করে মালিকের কাছে বিস্তারিত জানতে পারবেন। তো সেখানের ঠিকানা হচ্ছে গ্রাম মালডি, পোস্ট বড়রমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, বলরামপুর থানার অন্তর্গত মালডি গ্রামে। তো সেখানেই কাড়াটি বিক্রি আছে। তো মালিকের নাম হচ্ছে সুশীল মাহাতো। তো যদি আপনাদের এই কাড়াটি ক্রয় করার থাকেন তো অতি অবশ্যই এই মালিকের সাথে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে বলে থাকি, যদি সেরকম ব্যক্তি থাকে যে কেউ কাড়া লিব লিব বলছে এবং তার কাছে ভিডিওটা না পৌঁছে, তো আপনারা অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, উনার কাছে পৌঁছিয়ে দিবেন যে কাড়াটি যদি আপনাদের পছন্দ হয় তো কাড়াটা ক্রয় করবেন। এবং দাম, কাড়াটির দাম মোটামুটি এখন বলছে না, তো বলছে যে কাড়ার পছন্দ আগে করুক, পছন্দ করার পরে যদি পছন্দ হয় তারপরে দাম দড়ি হবে। তো কম বেশি আপনারা যদি আসেন তো কম বেশি বলছে করে দেবো। তো এইটাই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তো প্রথমবার এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন এবার সেই আপনারা কাড়ার ভিডিওটা দেখতে থাকুন এবং যদি পছন্দ হয় তো মালিককে ফোন করুন এবং সেখানের সব কিছু বিস্তারিত জেনে আপনারা সেখানে পৌঁছুন এবং কাড়াটি ক্রয় করে নিন। নমস্কার, এই বলে আমি আজকের ভিডিওটা সমাপ্ত করছি।
সময়ে সময়ে আশা।